নমস্কার বন্ধুরা, বন্ধু আজ আমি কথা বলবো কুম্ভ মেলা নিয়ে। এই যেমন কুম্ভ কয় প্রকার, কি কি, কুম্ভ মেলা কোথায় কোথায় হয় আর কেন হয়। বন্ধু প্রথমেই বলি কুম্ভ তিন প্রকার, অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ আর মহাকুম্ভ। বন্ধু অর্ধকুম্ভ 6 বছর পর পর হয়, মানে অর্ধকুম্ভের মেলা হয় 6 বছর পর পর, আর পূর্ণকুম্ভের মেলা হয় 12 বছর পর পর, আর মহাকুম্ভের মেলা হয় 144 বছর পর পর। মানে পূর্ণকুম্ভ 12 বার কমপ্লিট হলে একটা মহাকুম্ভ হয়। বন্ধু এই বছর 2025 সালে 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত মানে যে মেলাটা হচ্ছে, মানে প্রয়াগরাজ বা এলাহাবাদে, এটা হচ্ছে মহাকুম্ভের মেলা। আর হ্যাঁ বন্ধু, কুম্ভ মেলা কোথায় কোথায় হয় আর কেন হয়? বন্ধু কুম্ভ মেলা হয় 4 জায়গায়, প্রয়াগরাজ বা এলাহাবাদ, 2 হচ্ছে উজ্জয়িনী, 3 হচ্ছে হরিদ্বার আর 4 হচ্ছে নাসিক। তো বন্ধু এই 4 জায়গায় হয়। তবে এই বছর 2025 সালে 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি যে মহাকুম্ভের মেলা হচ্ছে, এটা হচ্ছে প্রয়াগরাজ বা এলাহাবাদে হচ্ছে। তো বন্ধু এই সমস্ত জায়গায় কেন কুম্ভ মেলা হয়? তো বন্ধু আমরা সকলেই জানি যে দেবতা এবং অসুরদের নিয়ে সমুদ্র মন্থন হয়েছিল, আর সমুদ্র মন্থনের পরবর্তী সময়ে যে অমৃতের কলস উঠেছিল, সেই অমৃতের কলস নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল 12 দিন নাগাদ, সেই 12 দিনের যুদ্ধটাকে মানে 12 বছর ধরে নিয়ে একটা পূর্ণ কুম্ভ বলছে। তো বন্ধু এই 12 দিন যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের সময় যে কয়েক ফোঁটা করে মানে অমৃত পড়েছিল যে জায়গায়, সেই সমস্ত জায়গায় কুম্ভ মেলা হয়। এই 4 জায়গায় পড়েছিল বন্ধু, সেই কারণে এই 4 জায়গায় কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় বা পালিত হয়। মানে প্রতি 12 বছর বা 6 বছর বা 144 বছর পর পর, যা কি আমাদের অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ এবং মহাকুম্ভ নামে পরিচিত। যাই হোক বন্ধু, এই বছর মহাকুম্ভ তোমরা দেখো আর পূর্ণ স্নান করো। তো বন্ধু মহাকুম্ভ কোথায় হচ্ছে সেটাও আমি বলেছি। তো বন্ধু ভিডিওর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। জয় হিন্দ বন্ধু।